আজকে সারাদিন পর এই জাস্ট ক্যামেরাটা অন করলাম। সারাদিন ধরে একটু ল্যাদ খেয়েছি, কেন জানি না আজকে না ভালো লাগছিল না। মানে লাস্ট 2-3 দিন ধরে রাত্রে ঠিক করে ঘুম হচ্ছে না একদমই। নাহলে মেয়েটা খুব একটা জ্বালায় না, রাত্রে ঘুমোয়, কিন্তু 2-3 দিন ধরে একটুখানি ঘুম হচ্ছে, বাট ওই দোলনায় শুচ্ছে না, খাটে মানে নিজের বিছানায় শুচ্ছে না, আমার কোলের মধ্যে হাতের মধ্যে ঢুকে ঘুমোচ্ছে। তো এইসবের জন্য আমার ঘুমটা যেহেতু ঠিকঠাক হচ্ছে না, তো সারাটা দিন মুরগির মতো ঝিমোচ্ছি, <laughs> মানে মনে হচ্ছে যেন নিজের মধ্যে নেই, এরকম একটা মাতাল মাতাল ভাব। তো সেই জন্য আর ক্যামেরা অন করাই হচ্ছিল না। তো যাই হোক, এখন অন করলাম, তার কারণ হচ্ছে আমি এখন শুয়ে আছি দেখে বুঝতেই পারছো। আর এই যে উনি এখানে ঘুমোচ্ছেন। আর এখন মোটামুটি ওই 6টা 6:15 বেজে গেছে। আর একটু পরে উঠে রেডি হব, কারণ হচ্ছে আজকে রিওর দুই মামা মামি, মানে এক মামা এক মামি, উডবি মামি, তাদের হচ্ছে আজকে আইবুড়ো ভাত খাওয়া আছে। তবে আমার এখানে নয়, আমার বাপের বাড়িতে মেজমার কাছে খাওয়া আছে। তো সেখানে আমাদেরও ইনভিটেশন আছে, আমরাও যাব। রাত্রিবেলা খাওয়া দাওয়া রয়েছে। আর বলতে পারো আইবুড়ো ভাত তো জেনারেলি দুপুরে খায়, বাট ওদের এখন খুব বেশি দিন আর বাকি নেই। তো এই শর্ট টাইমের মধ্যে বহু জায়গা থেকে নিমন্ত্রণ রয়েছে, সবটা যাতে ব্যালেন্স করা যায় সেই জন্য দুপুরে রাতে দুবেলাই ওদের এখন আইবুড়ো ভাত খেতে হচ্ছে। আর আমার এখানেও খুব শিগগিরই খাবে, তবে আমি এক জোড়াকে খাওয়াচ্ছি না, আমি একসাথে দু জোড়াকে খাওয়াবো। মানে মেজমাও আরেকজন যারা আছে তাদেরকেও খাওয়াবে, বাট তাদের মধ্যে একজন এখন অ্যাভেলেবেল নেই, মানে মামা অ্যাভেলেবেল নেই, মামি অ্যাভেলেবেল আছে। তো সেই জন্য মেজমা দুভাগে আলাদা আলাদা করে খাওয়াবে। বাট আমি যেহেতু ছোটো বাচ্চা নিয়ে এখন আমার পক্ষে বারে বারে পসিবল না, তাই আমি একসাথেই চারজনকে বসিয়ে খাওয়াবো। তো সেই জন্য আমি একটু ওয়েট করে আছি আর কটা দিন, আরেক ভাই এলে তারপরে ওদেরকে একসাথে খাওয়াবো। তবে পুচকুটাকে মনে হয় না নিয়ে যাওয়ার চান্সই আছে, কারণ ওর বাবা বললো যখন তোমরা একটু রাত মানে 9টা 9:30 নাগাদ যাবো ও বাড়িতে, তো সেই জন্য বলছে যে ওকে আর নিয়ে যেতে হবে না, ওকে এখানে রেখে চলো, কারণ এখানে মা থাকবে, আমার মা আছে, তারপর আয়া দিদিও চলে আসবে 8টা নাগাদ, ওদের কাছে রেখে পুচকুটাকে তারপরে যাবো, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো এত রাত করে ওকে আর নিয়ে বের করবো না বাইরে। তো চলো ওরা আসুক, আমিও রেডি হই, তারপরে আবার তোমাদের সাথে খানিকটা শেয়ার করছি। ঐতিহাসিক মুহূর্ত, সবাই এখন ক্যাপচার করছে, মিডিয়া চলে এসেছে।
আবার ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ, দোল দিলে ঘুমিয়ে পড়ছে।
ওই মামা আইবুড়ো ভাতটা খাওয়ার জন্য ওয়েট করেছিল যে আইবুড়ো ভাত খেতে গিয়ে তখনই কোলে নেবো, তার আগে না।
হ্যাঁ, হাসছে দেখো, হাসছে দেখো,
উমা তাকিয়েছে রে, ঘুমোচ্ছিল, তাকিয়েছে।
বলছি তো, হেসে দাও তো, একটু হেসে দাও তো, একটু হেসে দাও।
একটু হেসে দাও তো। সবাই আছে বলে তোকে বলতে পারছে না ওই ভাষাগুলো যেগুলো তুই ওকে শুনিয়েছিলি।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। হ্যাঁ, ওটাই তো দেখছি। না, আমি ওখানে রাখতে ভালো ভয় লাগছে।
ও আবার বালা খুলে রেখেছিস? বাবা, মামা আবার বালা খুলে কোলে নিয়েছে।
নিজে তুই করে এরকম পারবি নিতে?
হ্যাঁ,
আচ্ছা, এখন মামি কোলে নিচ্ছে, মামার হলো এবার মামি। উফ উফ উফ,
আমি এরকম ভাবে দিতে চাইছিলাম, কিন্তু তুমি এইভাবে দিলে তো এইভাবে দিলে অনেকক্ষণ নেওয়া যায়।
ও আচ্ছা, ওই মুখ ঢেকে রেখেছে দেখ বাবু, সর বাবা একটু সর, আমি একটু ফটো তুলি।
ফটো তুলতে দেবে না তো।
নাড়াও নাড়াও।
নাড়াও নাড়াও, কোলে নিয়ে নাড়াও। তাকে দেখিস নি, ঘন্টার পর ঘন্টা নিয়ে রেখে দিচ্ছে কি করে।
এই ভয়টা কেটে গেল।
তো এখন একটু হালকা, বুবাইদা একটু বেরিয়েছে হয়তো, দেখ।
তুমি যাবে বাড়িতে?
হ্যাঁ তো যাবো তো। এখন একটু হালকা করে রেডি হয়ে নিয়েছি, একটু লিপস্টিক ব্যাস। মামা মামিরা এসেছে, দেখতেই পেলে তোমরা।
হ্যাঁ হলো।
আর এখানে বলে রাখি, মামা মামি দুজনেই কিন্তু আজকে ফার্স্ট টাইম পুচকুকে কোলে নিয়েছে। আর ওকে কোলে নেবে বলে ওরা কিন্তু বাড়ির থেকে একদম কাঁচা পরিষ্কার জামা কাপড় পরে এসেছে, হাত স্যানিটাইজ করে ঠোরে তারপরেই ওকে কোলে নিয়েছে। মানে আমি তো দেখে অবাক যে আমার ভাইটাও কত ম্যাচিওর হয়ে গেছে, যে ওকে কোলে নেওয়ার আগে হাতের বালাটা পর্যন্ত খুলে রেখেছে যাতে ওর ব্যথা না লেগে যায়। তো রাত হয়ে এখন অলমোস্ট 9টা বাজে, ফিরতে ফিরতে ধরো 11টা হবে, আর রাত করে ওকে বের করছি না।
এরকম করে এরকম করে কি করিস?
আর দুদিন মতো বাকি আছে ওর এক মাস কমপ্লিট হতে, তারপরে বের করবো খন। আর তোমাদের সাথে ভিডিওটা দুদিন পরেই শেয়ার করব।
আমার হাসলে হেভি।
তো যাই হোক, চলো যাই ওই বাড়িতে, তারপরে দেখছি একটা দুটো ছোটো ছোটো ক্লিপস শেয়ার করবো।
1 তারিখ।
এখানে গরম গরম ফিশ বাটারফ্লাই হাতে চলে এসেছে। এটা ডিনার টেবিলে না, এটা এখানে গল্প করতে করতে আমরা নিয়ে বসে পড়েছি। আর এটা কিন্তু বাড়িতেই ভাজা, ভাই নিজে হাতে ভাজছে। চলো দেখাচ্ছি তোমাদের। তবে তার আগে বলি, মেজমা কিন্তু এর আগে দই বড়াও খাইয়েছে আমাদের, যেটা আমার ক্যামেরায় অন করতেই ভুলে গেছি, খাবার পরে মনে পড়েছে। এই যে এদিকে রিওর বড় মামা এখন ফিশ বাটারফ্লাই ভাজতে ব্যস্ত, আর ছেলে কিন্তু এখন দারুণ রান্না শিখে গেছে। এই দেখো এদিকে ম্যারিনেট করা মাছ রয়েছে, আর এইদিকে কোটিংটা রয়েছে, একা একাই ভাজছে। আরেকজন কি করছে দেখবে, মামা বাড়িতে এলেই সুযোগের সদ্ব্যবহার, শুধু মেজমার ফোনটা নেবে আর তার মধ্যে ওই যে ভিডিও ইউটিউব চালিয়ে কার্টুন ভিডিও এসব দেখে বেড়াবে।
ভাত। এই যে তুমি হাফ পোর্শনটা সেরে নাও, হাফ পোর্শনটাকে সবাই সেরে নেবে।
কি তো দেখি,
আমি আজকে দুধ ভাত ওদের মা।
এই দাঁড়াও, ঝাপসা আসছে, দাঁড়া,
খাও খাও খাও, আগে খাও না, খাও খাও না।
হ্যাঁ এবার আসছে। বাহ। আর এই যে আমাদের ঝিম্পুরানি, যাকে তোমরা বারবার দেখতে চেয়েছিলে, যার বসার জায়গাটা হচ্ছে ঠিক এখানে, মানে মেজমার পায়ের কাছে। তুমি যতই ভালো জায়গা দাও না কেন, ও এখান থেকে নড়বেই না। ওই যে ঠিক ওই যে ভোডাফোনের অ্যাডে যে পাকটা থাকতো, একদম তাই। এ মেজমাকে ছাড়া একদম নড়বে না। আর ওর বয়স কত জানো? তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে, ওর বয়স হচ্ছে এখন 13+। মা গো, চুল ঠিক করে নিচ্ছে, দাঁড়াও।
আমরা তিনজন একসাথে খাবো।
সরে এই দেয়ালটা পুরো ব্যাকগ্রাউন্ড আসছে।
এই ইয়ে এখানে বস।
তুমি তো আবার জরুরি ব্যস্ত হয়ে গেছিলে। হ্যাঁ রিও বস।
হ্যাঁ, আমি বসেই তো আছি।
সুস্মিতা বসে যা, বসে যা।
বসে যা, বসে যা।
কথা হলো এটা মামা।
বাবা, এখানে এখন যারা বসে খাবে তাদের কিন্তু সব আইবুড়ো ভাত।
তুই যদি খাস তোরা কিন্তু বেরোবে।
এক মাসের মধ্যে কিন্তু বিয়ে হয়ে যাবে, শিগগিরই উঠে যা।
বলতে পারবি
এই দেখ, এই দেখ,
এই মামা এটা বললেই কেটে নি।
এই রে।
ওইসব হবে না। ও আচ্ছা, এখানে পোস্ট দেওয়া হচ্ছে। ভাই, বিরিয়ানির সামনে এরকম পোস্ট চলে না, জিভে জল এসে যাচ্ছে তো।
এই আইবুড়ো ভাতটাই ভালো।
ওই ভাত ডাল ইয়ের থেকে
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে রাজা হাত কেটে গেছে তো এই ব্যাকগ্রাউন্ড থেকে।
বাবা, তোমার হাতে ভাত
কিন্তু রাজা যে জিভ দিয়ে জল বেরিয়েছে সেটা দেখেছিস?
ও কন্ট্রোল করতে পারছে না।
ওই দেখ না, ওই দেখ না কিরম করে।
মাটনের পিসটা দেখ না, টানছে পুরো, পুরো টানছে।
যতক্ষণ বলবে ততক্ষণ আমরা বসে থাকবো, চিন্তা নেই, তোর জন্য বসে থাকবো।
বাবা
রিওকে খাবে।
দিচ্ছি দাঁড়া, সলিড মানুষ।
আমাকে দিয়ে দিচ্ছে।
তোমার সলিড বেছে আনতে হবে না, দাঁড়াও
না রে, সলিড বাস।
বসে যাও ম্যাম।
দুজনেরই কষ্ট হচ্ছে, একটা হচ্ছে বিদ্যুৎ ভেতর থেকে গন্ধ পাচ্ছে, আর রিও না ওই দেখ চলে এসেছে।
বল, ছবিটা তুলি।
বিট্টু বসলেই তাড়াতাড়ি আইবুড়ো ভাত হয়ে যাবে তোর এই মাসের মধ্যে বিয়ে।
টাকা টাকা টাকা।
দাও চলে গেছে। চিজ।
রাজা মনে মনে বলছে কি শাস্তি, খাবারের সামনে শুধু পোজ দাও।
বাবা বাবা, গাড়ি নিয়ে এসে এই
এই যে।
ও বাবা কত এরকম হয়েছে, থুতুটা বেরিয়ে যাবে তো।
ও তুলতে হবে। এ ওকে তোলো। দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা তুই তুই ফোনটা দাও।
সুপ্রিয়কে পাশে এআই করে বসিয়ে দিবি বুঝলি তো একটা চেয়ারে।
না, ওরা চলে আসছে।
চলো সেকেন্ড,
টাকা টাকা টাকা।
রান্না কি শুরু করবে?
হ্যাঁ, চলে যাবে।
রাজা শুরু কর, শুরু কর, আর পাচ্ছিস না তুই।
ওটা ভেজে।
ও আগে আগে মাটনটা খুঁজে বার করছে, দেখ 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 দেখ
খেয়েছিস?
বলো।
বিরিয়ানি খেয়েছিস?
না, আমি তো রাত্রে খেতে।
কে বানিয়েছে বল।
হেভি হয়েছে।
আজকে আজকে কে দায়িত্বে কে ছিল?
হ্যাঁ হ্যাঁ,
ছেলে না মা?
এ নয়
মা তো
বলো।
মা। আচ্ছা আচ্ছা,
তাহলে তো ভুলেই কিছু বলারই নেই।
ওদের সাথে অনেক খুনসুটি আর কি করে নেওয়ার পরে নেক্সট ব্যাচে আমিও বসে পড়েছি। ভাই এনে দিয়েছে আমার খাবারটা, আর বিরিয়ানিটা জাস্ট ওয়াও হয়েছিল। মেজমা বানিয়েছে আর ভাই হচ্ছে তার হেল্পারের কাজ করেছে। আর আমি খাচ্ছি অ্যাজ ইউজুয়াল। দেবাবু খাবেন না, কারণ তিনি তো রাতে ডিনার স্কিপ করে, তোমরা জানো। তাও প্রায় 2 বছর হতে চলো তিনি ইন্টারমিটেন্ট ফাস্টিংটা একদম সুন্দর করে মেনটেন করে চলেন। তাই বিরিয়ানি থাক আর যাই থাক, তার জিভে হেভি কন্ট্রোল। আর এদিকে ব্যাকগ্রাউন্ডে পুচকির অ্যাঁ ও শুনতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা।
প্রচুর গিফট পেয়েছি, প্রচুর।
হ্যাঁ, ও দেখাতে যাচ্ছিল। চলো গুড নাইট সবাইকে, আজকের মতো টাটা।